এটা কেডার ভাই, রাব্বি না? রাব্বি তো ভাই পুরা জাকা নাকা অবস্থা, পুরাই তো অস্থির ভাই। রাব্বি কি নায়ক হয়ে গেছে নাকি? আমার তো মনে হচ্ছে সম্ভবত রাব্বি পুরাই শাহরুখ খান হয়ে গেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
শাহরুখ খান যেরকম ভাবে নাচানাচি করতেছে এই জায়গার মধ্যে কিন্তু টিকটকার রাব্বি এরকম ভাবে নাচানাচি করতেছে। রাব্বিকে দেখার পরে কেউ কি ভাই এই কথা বলতে পারবে যে রাব্বি একজন টিকটকার? রাব্বি কিন্তু ভাই টিকটকার না, রাব্বি হচ্ছে আমাদের বাংলাদেশের মেগা স্টার শাকিব খান হয়ে গেছে।
আরে না বেটা।
আর ভাই আপনি না করতেছেন কেন? রাব্বি যেরকম ভাবে নাচানাচি করতেছে তার নাচানাচি দেখার পর তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আমি তার নাচানাচিটা দেখার পরে তার আইডিতে ঢুকলাম, আইডিতে ঢোকার পরে এই ভিডিওটা,
এই যে নাও, তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, বুঝছো?
এই ভিডিওটা যখন আমার সামনে আসছিল তখন দেখছিলাম তার গার্লফ্রেন্ডকে সে সুন্দর করে ফুল দিয়ে বরণ করতেছে। তখন তার ভিডিওটা আমি স্কিপ করে চলে গিয়েছিলাম। গত রাত্রে হঠাৎ করে তার ভিডিওগুলো খালি আমার সামনে আসতেছে, এরকম ভাবে তার ভিডিওগুলো আমার সামনে আসতেছে। হঠাৎ করে আমি ভাবলাম যে তার আইডিতে একটু ঢুকে দেখি কি অবস্থা। যখন তার আইডিতে ঢুকলাম, আইডিতে ঢোকার পরে দেখি ভাই তার বিয়ার কালি দা ভিডিও। যেরকম ভাবে বন্যার্ত মানুষকে গিয়েছিল সহযোগিতা করার জন্য, বন্যা অবস্থায় যখন মানুষকে গিয়েছিল সহযোগিতা করার জন্য, তখন কিন্তু রাব্বি 100 ভিডিও আপলোড করেছিল শুধু মানুষকে দেখানোর জন্য। ঠিক এরকম ভাবে যখন রাব্বি বিয়ে করেছে, রাব্বি বিয়ে করার পরে কিন্তু অসংখ্য অগণিত ভিডিও করতেছে, কারণ সে যে বিয়ে করছে এই বিষয়টা মানুষকে জানানোর জন্য কিন্তু এরকম ভাবে ভিডিও করতেছে। একটা কথা আছে না, নতুন নতুন বিয়ে করার পরে বউকে একটু স্বস্তি দিই, কিন্তু রাব্বি একটু স্বস্তি দিয়েছে না, কারার মধ্যে সেরে দিয়েছে।
কয় কি?
আরে ভাই কারার মধ্যে সেরে দিয়েছে এই কথাটা আর কি, সে বউকে নিয়ে আসলে যেরকম ভাবে ভিডিও করতেছে, বিয়ে করার আগে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে যেরকম ভাবে কাপল টিকটক করতো, এখন বিয়ে করছে, বিয়ে করার পরে বউকে নিয়ে আসলে এরকম ভাবে কি করতেছে, কাপল ব্লগ ভিডিও শুরু করে দিয়েছে।
তুমি কি নতুন বউ ব্যবসায় নাম লিখাচ্ছ?
না ভাই তুই কাপল ব্লগ ভিডিও করবে না, কিন্তু এটা বাকি রাখলে কোথায়?
তুই তো এখন কাপল ভিডিও করবি বলে, তাই না?
না, এসব অভ্যাস নেই আমার।
তোর বউকে নিয়ে আসলে যেরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পাবলিশ করা শুরু করে দিয়েছিস, তাহলে কি আর কাপল ব্লগের কোনো বাকি আসেনি?
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
তুই তো ভাই পুরো একজন কাপল ব্লগার হয়ে গিয়েছিস। আগে করতে প্রেমিকাকে নিয়ে এসে বকর সকর ভিডিও কাপল টিকটক, এখন বিয়া করছিস, বিয়া করার পরে বউকে নিয়ে এসে কাপল ভিডিও দেওয়া শুরু করছিস, তাহলে আর তুই বাকি রইলে কোথায়? ভাই তোর বউকে সাথে নিয়ে আসার চাইছিল একটা ফটো তোলার জন্য, কিন্তু ভাই তুই এই জিনিসটা দিলে না, খুব দুঃখের বিষয়। তোর বউকে হাজার হাজার মানুষের দেখতেছে, এইটা কোনো ধরনের কোনো সমস্যা না, কিন্তু এ বেচারা চাইছিল তোর বউয়ের সাথে একটু ফটো তোলার জন্য, কিন্তু তুই টেনে টুনে হেসে এ সাইডে নিয়ে আসছিস। বাইরে ভাই তোরা একটা মানুষ, তোরা যে কোন ধরনের মানুষ ভাই এই জিনিসটা বুঝি না। বিয়ে করতে না করতে কার মধ্যে সেরে দিয়েছি।
কার মধ্যে সেরে দিয়ে সেরে এখন এসে বউ নিয়ে এসে এরকম ভাবে কাপল ব্লগ ভিডিও দেওয়া শুরু করছো। বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য যেরকম ভাবে গিয়ে 100 রিলস ভিডিও তৈরি করেছিল,
মানে দাওয়াতটা ছিল,
এখন কিন্তু বিয়ে উপলক্ষে সে বউকে নিয়ে এসে এরকম ভাবে অগণিত অসংখ্য ভিডিও পাবলিশ করতেছে। আসলে তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, আর যাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই তারা হয় ভাই কাপল ব্লগার।
কি যা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই কাপল ব্লগার এখনই নতুন বউকে নিয়ে এসে যেরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে সেরে দিয়েছি, তাহলে বাকি দিন কি করবে ভাই বুঝতে পারেন। এসব ধরনের ভাই এরকম ধরনের কাজ করে, যে কাজগুলো দেখার পর মনে হচ্ছে এগুলোকে ঠিক মতো সাইজ করে দিয়ে ছেড়ে দিই রাস্তার মধ্যে। তোরা বউকে নিয়ে এসে ব্যবসা করার কি দরকার ভাই? তোরা বউ ছাড়া কি তোরা কোনো কিছু করতে পারস না? নতুন বউটা গোর আনতে না আনতে কারার মধ্যে সেরে দিয়েছিস, আর কয়েকদিন পরে দেখবি বাচ্চা কাচ্চা হইব, বাচ্চা কাচ্চা হইলো তোর বউকে নিয়ে আসলে বাচ্চা কাচ্চা যা কিছু আছে সব কিছু নিয়ে আসে এরকম ভাবে কাপল ব্লগ ভিডিও শুরু করে দিবি।
এই বেটা রাব্বি এদিকে আয়।
ভাই তোরার লিঙ্কটা কবে ভাইরাল হবে ভাই এই জিনিসটা আমাদেরকে একটু বলিস, কারণ তোরা যেরকম ভাবে এখনই শুরু করে দিচ্ছিস কারার মধ্যে, তাহলে ভাই তোরা শোয়ার পরে কি করবে এই জিনিসটা তোর বোঝার বাকি নেই, কারণ শোয়ার পরে তো তোরা টাইম পাবে না, কাপড় খোলার আর টাইম পাবে না, তখন তোরা কাপড় চাপড় একসাথে দিয়ে দিবি। ভাই একটু আমাদেরকে জানাস তোদের লিঙ্কটা কবে ভাইরাল হবে। তো এই টিকটকের রাব্বি যেরকম ভাবে নতুন বিয়ে করার পরে কারার মধ্যে সেরে দিয়েছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।